আপনারা শুনছেন সুচিত্রা ভট্টাচার্যের গল্প, রহস্য গল্প, কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ। আপনারা শুনেছেন গল্পটির প্রথম পর্ব, আজ শুনবেন গল্পটির দ্বিতীয় পর্ব। কটেজের দুখানা ঘরই ভাড়ার সঙ্গে মানানসই। ফায়ারপ্লেস ইংলিশ কাঠ দিয়ে সাজানো, দিব্যি আরামদায়ক কামরা। দরজা জানলায় লম্বা লম্বা পর্দা, মেঝে মোটা কার্পেট, এক সেট সোফা, কারুকাজ করা centre table, wardrobe, dressing table, TV, shower, geyser, commode, ঝকঝকে বাথরুম সবই মজুদ। এমনকি লেখাপড়া করবার জন্য চেয়ার টেবিলও। সেখানে শোভা পাচ্ছে কম্পিউটার। বিদেশি পর্যটকদের মন কাড়ার জন্যই বুঝি এত সব বন্দোবস্ত। দেওয়ালে খান দুয়েক পেন্টিংও ঝুলছে। পাহাড়ের দৃশ্য, পাহাড়ি মানুষের মুখ, বিপাশা নদী। আকার মান নেহাত মন্দ নয়, তাকিয়ে থাকতে বেশ লাগে। সারাদিন পর এমন একটি আস্তানা পেয়ে সকলেই শরীর বেশ ছেড়ে দিয়েছে। কেউ আর বেরোনোর নামটি করছে না। উষ্ণ উষ্ণ জলে হাত মুখ ধুয়ে যে যার মতো তরতাজা হয়ে নিল খানিকটা। এখন সকলে মিলে জড়ো হয়েছে এক ঘরে। কফি আর গরম গরম চিকেন পকোড়া হাজির। হাত মুখ ধুয়ে চলছে সমান তালে। বসেছে গল্পের আসর। নিচের ঘটনাটা নিয়ে আলোচনা হচ্ছিল। যে ভদ্রলোক এসে চেঁচামেচি করেছেন তিনি নাকি একজন স্থানীয় শিল্পী, নাম বৈজনাথ রায়। এই কটেজেই নাকি দুজন লোক এসে উঠেছিল। তারা তিনখানা ছবি আঁকতে দিয়েছিল বৈজনাথকে। আজ সকালে বৈজনাথের বাড়ি থেকে ছবি তিনটা নিয়েও এসেছে লোকগুলো। তখন নাকি বলেছিল সন্ধেবেলা কটেজে এসে টাকা নিয়ে যেতে। এখন বৈজনাথ এসে দেখছে চিড়িয়া উধাও। মাঝখান থেকে বেচারার কড়কড়ে 40,000 টাকা চোট। এরপরেও বৈজনাথ ক্ষিপ্ত না হয়ে পারেন? অবনী ভারী মনোযোগ দিয়ে শুনছিলেন। ক্ষুব্ধ স্বরে বললেন, ছি ছি ছি, শিল্পীকে কেউ এভাবে ঠকায়? লোকগুলো তো মহাপাজি। সহেলি বললেন, ওরকম বদমাস ট্যুরিস্টও আসে তাহলে? ট্যুরিস্টদের মধ্যে সব ধরনের চিজই থাকে। পার্থ টুপুরের দিকে ফিরল। লোকগুলো দেশি না ফরেনার? খাঁটি ভারতীয়। মিস্টার শর্মা তো বললেন দুজনেই নাকি মুম্বাইওয়ালা, পরিচয় দিয়েছিল বিজনেসম্যান। চিটিংবাজির কারবার তাহলে বোধ হয়। তা হোটেলে না উঠে এখানে আড্ডা গেড়েছিল যে বড়। কে জানে, হয়তো আমাদেরই মতো জায়গা না পেয়ে। কবে এসেছিল?
12 দিন ছিল এখানে। মানে পুজোর আগে থেকে? স্ট্রেঞ্জ, তখনও তো মেলা শুরু হয়নি। 12 দিন ধরে টাউনের কোনো হোটেল না পাওয়াটা যেন কেমন গোলমাল লাগছে না? পার্থ মিতিনের দিকে তাকিয়ে ভুরু নাচালো। কি গো, তোমার ইনটিউশন কি বলে? ওদের হয়তো এইরকম জায়গায় পছন্দ। মিতিন হাত উল্টোলো। অনেকেই তো ভিড়ভাট্টা পছন্দ করেন না, বেড়াতে এসে নির্জনতা খোঁজেন। তা মিটারও তো এখানে কম ওঠেনি, শুধু রুম চার্জই দিয়েছে প্রায় লাখখানেক। দিয়েছে, তাদের খেয়াল। তুমি কি এর মধ্যে কোনো রহস্য পাচ্ছ না? মিতিন হেসে ফেলল। তুমি কি আমাকে খোঁচাচ্ছ? না, জাস্ট তোমার ডিডাকশানটা বুঝতে চাইছি। সরি, একটা মাত্র সমীকরণ থেকে XYZ এর সম্পর্কে ধারণা করা সম্ভব নয়। টুপুর বলল, আমার কিন্তু মনটা খচখচ করছে মিতিন মাসি। যারা লাখ টাকা শুধু ঘর ভাড়াই দেয়, তারা বৈজনাথ রাইয়ের মাত্র 40,000 টাকা মেনে দেবে? এই প্রশ্নটায় দম আছে। মিতিন কফিতে শেষ চুমুক দিল। তবে কি জানিস, মানুষ বড় আজব জীব রে। কোটি কোটি টাকা রোজগার করে, অথচ সেও হয়তো কাজ করিয়ে লোককে পয়সা দেয় না। এই তো হায়দ্রাবাদের নিজামের কথাই ভাব, লাখ লাখ টাকা খরচ করে পার্টি দিতেন, কিন্তু অনুষ্ঠানের শেষে এঁটো খাবার ফেলে দেওয়ার জো ছিল না। তার কর্মচারীদের ওসব গিলতে হতো। অথচ তিনি তখন পৃথিবীর এক নম্বর বড় লোক। গ্যারাজে তার লাইন দিয়ে রোলস রয়েস। বুঝেছি, তুমি ব্যাপারটাকে আমল দিচ্ছ না, তাই তো? পার্থকে কিঞ্চিত হতাশ দেখালো। পরক্ষণে সামান্য উজ্জীবিত স্বরে বলল, আর একটা স্ট্রাইকিং পয়েন্ট আছে কিন্তু। তোমরাই তো বললে বৈজনাথ রায় 20,000 টাকা অ্যাডভান্স নিয়েছিলেন, পাওনা আরও 40, অর্থাৎ তিনটে ছবির জন্য মোট 60,000। লোকাল একজন আর্টিস্টের পক্ষে দামটা কি একটু বেশি ঠেকে না? আমার মনে হয় না। কেন জানতে পারি? কারণ বৈজনাথজির পেন্টিংয়ের হাত যথেষ্ট ভালো, ওই রকম একটা অ্যামাউন্ট তিনি দাবি করতেই পারেন। বৈজনাথজি কেমন আঁকেন তুমি জানলে কি করে? দেওয়ালের ছবিগুলো দেখো, এগুলো বৈজনাথজির আঁকা নাকি? ইয়ে স্যার। শুধু কান নয়, চোখ দুটো খোলা রাখো। ছবির কোনায় বৈজনাথ রায়ের দস্তখত আছে। পার্থ ফ্যাল ফ্যাল তাকাচ্ছে। টুপুরও হাঁ। ইস, মিতিন মাসির পর্যবেক্ষণ শক্তিটা যে কেন এখনও টুপুর আয়ত্ত করতে পারল না। চিকেন পকোড়া শেষ। সহেলি একটা হাই তুলে বললেন, আহ, তোমাদের রহস্য খোঁজা এবার থামাও, একটু কাজের কথা হোক। পার্থ জিজ্ঞেস করল, যেমন? এখানে যাব ওখানে যাব বললেই তো হবে না, আমাদের এক্স্যাক্ট ট্যুর প্ল্যানটা কি?
কালকের দিনটা আমরা কুলুতেই থাকছি। লোকাল যা যা দ্রব্যষ্ট তা তো দেখবই। খান্তিনেক মন্দির আছে, তার মধ্যে বিজলেশ্বর মহাদেব টেম্পল, সে তো যথেষ্ট ফেমাস। আর বিপাশার পাড়েও ঘুরব। তারপর বিকেল থেকে মেলা, আপনিও প্রাণ খুলে শপিং করতে পারবেন। আমি কিন্তু জায়ান্ট হুইল চড়বই, মুমমুম প্রায় লাফিয়ে উঠেছে। আর আমার একটা লাল সবুজ টুপিও চাই। হবে হবে, হাত তুলে ছেলেকে আশ্বাস দিল পার্থ। ফের সহেলিকে বলল, তারপর ধরুন পরশু সকালে আমরা বেরিয়ে যাচ্ছি স্ট্রেট টু মানালি। সেখানে 3 নাইট হল্ট। একদিন তো রোটাং পাস যেতে আসতেই কেটে যাবে। একদিন ছুটিয়ে মানালি সফর, হিড়িম্বার মন্দির, বশিষ্ঠ আশ্রম, গোল্ডেন আপেলের বাগান, টিবেটিয়ান মনাস্ট্রি। পার্থ একটু সময় নিয়ে বলল, এরপর যে প্ল্যানটা আছে আমরা দুভাবে বাকি ট্যুরটা সারতে পারবো। রোটাং পেরিয়ে যেতে পারি কেলং, লাহুল স্পিতির একমাত্র শহর। রুটটা একটু স্টাফ, তবে জায়গাটা নাকি দারুণ। ন্যাড়া পাহাড়ের মধ্যেখানে ভ্যালি অফ গ্লেসিয়ার, মানে বুঝছেন তো, হাতের নাগালে বরফ। তাছাড়া চন্দ্রভাগার মাগা নদীটাকে ওখানে পেয়ে যাবেন। কেলংয়ের নাম আরও একটা কারণে করা যায়, মিতিন বলে উঠল। কলকাতার লর্ড হার্ডিঞ্জকে বোমা ছোড়ার অপরাধে বিপ্লবী রাসবিহারী বসু ধরা পড়েছিলেন ওই কেলংয়েই। হ্যাঁ, ওখানে তার একটা স্ট্যাচু আছে শুনেছি। পার্থ মাথা নাড়ল। যাই হোক, কেলং একটা অপশান। দ্বিতীয় চয়েস, আমরা মানালি থেকে সিমলা চলে যেতে পারি। মোটামুটি আরও 3টে দিন সিমলা, তারপর চারপাশটা উপভোগ করে ট্রেনে ব্যাক টু কালকা। চণ্ডীগড়ের বদলে কালকা থেকেই নয় কলকাতা ফিরব। মন্দ নয় আইডিয়াটা, সহেলি বললেন। সিমলা কালকা ট্রেন জার্নিটা নাকি খুব সুন্দর, 100-150খানা টানেল পড়ে পথে, সেটাও একটা অভিজ্ঞতা। মিতিন ফুট কাটল। প্লাস তুই সিমলাতে প্রাণের সুখে শপিং করতে পারবি। অবনী হা হা করে হেসে উঠলেন। খাসা বলেছ, তোমার দিদি বাজার করা ছাড়া আর তো কিছুই বোঝে না। ওর কাছে ভ্রমণ মানেই কাঁড়ি কাঁড়ি জিনিস কেনা আর ফিরে গিয়ে ডেকে ডেকে সকলকে বিলোনো। তোমার তাতে কি? তুমি চুপ করো তো। হাতে করে ছোটোখাটো কিছু নিয়ে গেলে লোকে কত খুশি হয় জানো। এখান ওখান থেকে বয়ে নিয়ে যাওয়ার কি আছে? কলকাতায় তো সবই পাওয়া যায়, চাইলে কুলুর পেন্টিংও। কর্তাগিন্নিতে জোর তর্ক বেঁধেছে। তাদের থামাতে পার্থ তড়িঘড়ি বলে উঠল, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমার একটা থার্ড প্ল্যানও আছে। মিতিন জিজ্ঞেস করল, যথা?
গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, দুরন্ত জঙ্গল, সিমলা, কল্পা, কাজা, মানালি আর কুলুর ঠিক মধ্যিখানে। ওখানে প্রচুর ভালো ভালো স্পট আছে, নানা ধরনের বন্যপ্রাণীর দর্শনও মিলবে। ওরে বাবা, আমি ওসব জঙ্গল টঙ্গলে নেই। সহেলি প্রতিবাদ করে উঠলেন, না বাবা, মানালি থেকে সিমলার পরিকল্পনাটাই থাক। আমি বলি কি, অবনী গলা ঝাড়লেন, এত ছোটার কি কোনো প্রয়োজন আছে? কুলুতেই 2-3 দিন জিরোই, তারপর নয় মানালি ঘুরে বাড়ির পথে রওনা দেব। না, 3-4 দিন না থাকলে কোনো জায়গা কি ঠিকঠাক চেনা যায়? তোমরাই বলো। এই তোমার আয়েসি বোনা ছাড়ো তো, সকলের সঙ্গে যখন বেড়াতে বেরিয়েছ তার লেখে দৌড়তে হবে। তুমি আরামসে বই নিয়ে বসে থাকবে, ওটি হচ্ছে না। শুধু কি নিজের জন্য বলছি? বাচ্চাদের ধকলের কথা একবার ভাবো। টুপুরার মোটেই ছোট নেই, আর বুমবুমও তোমার মতো ইয়ে নয়, যথেষ্ট শক্তপোক্ত। আবার একচোট বিবাদ বাঁধার উপক্রম। সামাল দিতে ফের ঝাঁপিয়েছে পার্থ। প্রসঙ্গ বদলাতে বুঝি রাতের মেনুর কথা বাড়ল। মিতিন পুটুস পুটুস টিপ্পনি কাটছে। ঘরের পরিবেশ পলকে ঝরঝরে। সহেলি উঠে গেলেন পাশের ঘরে। ওই সাহারা আসা পর্যন্ত খানি গড়িয়ে নেবেন। অবনীও জ্যাবদা বইখানা খুলেছেন। বুমবুম টিভি জ্বালিয়ে দিল। রিমোট টিপে টিপে ঠিক একটা কার্টুন চ্যানেল বার করে ফেলেছে। কলকাতায় হলে টুপুরও হয়তো পর্দায় চোখ রাখত, কিন্তু হিমালয় ভ্রমণে এসে ইচ্ছে করছে না। পায়ে পায়ে বেরিয়ে পড়ল ঘর থেকে। বাইরে সরু প্যাসেজটুকু জুড়ে টানা কাচের জানলা। বন্ধ জানলার কোনো এক ফাঁক দিয়ে হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা। আজ অক্টোবরের 11, অর্থাৎ এখনও আশ্বিন। আর মাসখানেকের মধ্যে নিশ্চয়ই এই কুলু উপত্যকা ঢেকে যাবে বরফে। ঢালপুর ময়দানখানা কেমন দেখাবে তখন। ছবিটা কল্পনা করতে করতে টুপুর কাছে চোখ রেখেছে। অদূরে আর একটা পাহাড়। অন্ধকারে পাহাড়টা নজরে পড়বার কথা নয়, তবে এমন বিন্দু বিন্দু আলো ফুটেছে গায়ে, নিশ্চয়ই বাড়িঘরের আলো। কিন্তু মনে হয় আকাশের তারাগুলো যেন নিচে নেমে এসেছে, নাকি আকাশটাই তারাদের নিয়ে। কি রে, কাছে নাক ঠেকিয়ে কি দেখছিস? টুপুর চমকে তাকালো। মিতির মাসি। হেসে টুপুর বলল, সামনের পাহাড়টাকে কি দুর্দান্ত লাগছে না মাসি? কুলু ভ্যালির এটাই তো বিশেষত্ব, যেদিকে তাকাবি সেই দিকটাই বিউটিফুল। কোন কোন হিমালয়ের রেঞ্জ কুলু ভ্যালিকে ঘিরে রেখেছে ভাব। উত্তরে পীরপঞ্জাল, পূবে পার্বতী, পশ্চিমে বড়াভাঙ্গাল।
আর দক্ষিণে দৌলাধার। এদের মাঝখানে কুলু কার্পেটের মতো ছড়িয়ে আছে। একসময় এটা ছিল সেন্ট্রাল এশিয়ার গেটওয়ে। কুলু, মানালি, রোটাং, কেলং পেরিয়ে লাদাখ হয়ে ব্যবসায়ীর দল যাতায়াত করত নিয়মিত। এই পথের নাম ছিল গ্রেট ইন্ডিয়ান সিল্ক রুট। মাসি, এখন আর রাস্তাটা নেই? ব্যবহার হয় না। আজকাল তো প্লেনেই লোকে যাতায়াত করে। খামোকা এত দুর্গম পথ পাড়ি দেবে কেন? একমাত্র ট্রেকিং যারা করে তারাই এখন। কথার মাঝে হঠাৎ বুমবুমের উত্তেজিত ডাক, মা মা, তাড়াতাড়ি এসো, দেখে যাও কি পেয়েছি। মিতিন টপুর দৌড়ল ঘরে। গিয়ে দেখল বুমবুম কম্পিউটারে বসে, তার হাতে একটি পেনড্রাইভ। ভুরু কুঁচকে মিতিন বলল, ওটা কোত্থেকে পেলি? এই তো টেবিলের ড্রয়ারে ছিল। পার্থ একটা ম্যাগাজিন পড়ছিল, উঠে এসেছে। মুমুমের হাত থেকে পেনড্রাইভটা নিয়ে দেখল ঘুরিয়ে ঘুরিয়ে। বলল, 8 GB memory, নির্ঘাত আগের লোক দুটো ফেলে গিয়েছে। খুব সম্ভব, হয়তো তাড়াহুড়ো করে বেরিয়েছে, খেয়াল করেনি। দেখবো নাকি কি আছে এতে? অবনী বই পড়া থামিয়ে পিটপিট তাকাচ্ছিলেন। বললেন, অন্যের প্রাইভেট ডকুমেন্ট দেখা কি শোভন হবে? আমাদের উচিত বিভব শর্মার কাছে ওটা জমা করে দেওয়া। আরে রাখুন তো আপনার উচিত অনুচিত। তারা কোন নীতিটা মেনেছে? যত সব 420। বলতে বলতে মুমুমকে হটিয়ে চেয়ারে বসে পড়ল পার্থ। কম্পিউটার চালু করে পেনড্রাইভ লাগালো জায়গা মতো। উৎসাহী গলায় বলল, দেখা যাক ব্যাটাদের গোপন কোনো তথ্য আবিষ্কার করা যায় কি না। কম্পিউটার সচল হতেই পেনড্রাইভখানা লোড করে ফেলল পার্থ। মাউস টিপতেই বিস্ময়, ছবি, সার সার ছবি, নিছক ফটোগ্রাফ নয়, ক্যামেরা বন্দি একগুচ্ছ পেন্টিং। সবকটারই বিষয়বস্তু পর্বত, সম্ভবত হিমালয় নিয়ে আঁকা। অনভিজ্ঞ চোখও বলতে পারে কোনো দক্ষ শিল্পীর কাজ। একটি ছবি তো রং চড়া নয়, নীল, বাদামি, লাল, সবুজ সবই বেশ হালকা হালকা। আলো ছায়ার খেলাও আছে ছবিতে, তাকিয়ে তাকিয়ে দেখতে ইচ্ছে হয়। অবনী বলল, এ তো কোনো বড় আর্টিস্টের এক্সিবিশন থেকে তোলা ফটো। হুম। মিতিন বিড়বিড় করল, খুব পাওয়ারফুল ডিজিটাল ক্যামেরায় তোলা, আর সবকটা ছবি মনে হয় জল রঙে আঁকা। পার্থ বলল, মোট 37টা আছে, তার মধ্যে 3টেতে ক্রসমার্ক। কেন বলো তো?
হ্যাঁ, কেমন অদ্ভুত ঠেকছে। মিতিনকে যেন সামান্য চিন্তিত দেখালো। আচ্ছা, বৈজনাথ রায়কে তিনখানা ছবি আঁকার অর্ডার দিয়েছিল না লোক দুটো? তাই তো, ঠিকই তো। পার্থ ঢকঢক মাথা নাড়ল। কিন্তু আঁকা ছবি কেন আবার আঁকতে বলবে? কপি করাচ্ছিল হতে পারে। অবনী বললেন, অনেকে তো ভালো ছবির কপি দিয়েও ঘর সাজায়। তাই কি? মিতিন ঠোঁট টিপল। ব্যাপারটা নিয়ে তো এবার ভাবতে হচ্ছে। মিতিন মাসির এই স্বর ভীষণ চেনা টুপুরের। টুপুরের গায়ে কাঁটা দিয়ে উঠল। নির্ঘাত রহস্যের গন্ধ পেয়েছে মিতিন মাসি। শুনলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা রহস্য গল্প কুড়িয়ে পাওয়া পেনড্রাইভ, গল্পটির দ্বিতীয় পর্ব। পরবর্তী পর্বের জন্য কিছুক্ষণের অপেক্ষা। আমাদের নতুন চ্যানেল গল্প পাঠে Indra-Mita সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং শুনতে থাকুন নতুন নতুন গল্প। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।